হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো Dubai cherry collection, cherry georgette, ঠিক আছে? এগুলো দিয়ে আপনার জামা, টপস, বোরকা, স্কার্ট, প্লাজো থেকে শুরু করে সব করতে পারবেন।
সব কিছুই তৈরি করা যাবে।
এগুলো ইনার লাগবে না, ঠিক আছে? পরে আরাম, গরম লাগবে না, স্থির করা লাগবে না। ফুল 3.5 হাত বহর,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে।
কালার হবে।
এই যে কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার। ভাইয়া এগুলো তো একদম অরজিনাল ডুবাই চেরি, তাই না? এগুলো কিন্তু বোরখা, খিমার, টপস, হিজাব সব কিছুই আসলে আপনারা তৈরি করতে পারেন, যার যেটা ইচ্ছা। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশেই সেম, 150 টাকা অনলি। যেখানে কত কত প্রিন্ট আছে দেখেন, অনেক অনেক প্রিন্ট আছে। এই সবগুলো কিন্তু প্রিন্টগুলো থাকছে অনেক সুন্দর, খুবই গর্জিয়াস। যেইটা আপনাদের ইচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সব জায়গাতেই 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন, কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। এই যে দেখেন, অনেক সুন্দর, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অল্প দামে সুন্দর সুন্দর কালেকশন। এগুলো ভাইয়া গজ কত করে দিবেন?
আপু এগুলো তো আমরা এখানে সেল করি 200 থেকে 250 থেকে 220-30-এর সেল করি। তো ভিডিও তো থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 200 টাকা, ঠিক আছে? মাত্র 200 টাকায় পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
মাত্র 200। দেখেন খুবই সুন্দর। তো এখানে আরো অনেক প্রিন্ট আছে, আমরা আস্তে আস্তে সবগুলো আপনাদেরকে দেখায় দেব। যার যেটা ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলোর কিন্তু বহর হয় ফুল 3.5 হাত।
3.5।
দেখেন একদম 3.5 হাত বহর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আসলে হোম ডেলিভারি, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো সবগুলো পার গজ থাকবে 200 টাকা, মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এই যে এই প্রিন্টটা কিন্তু দেখেন, কালারগুলো দেখেন সবই মার্জিত কালার এবং খুবই সুন্দর, অনেক সুন্দর।
কোনটা? 250 টাকা হয়ে যাবে। একই সেম কাপড়।
যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। মানে এগুলো দিয়ে বোরখা, আবায়া থেকে শুরু করে খিমার, তারপরে হচ্ছে আপনারা কি বলে টপস, অনেক কিছু, মানে যা ইচ্ছা, টু পিস, কাপ্তান, কাতোয়া ফতোয়া সবই কিন্তু আসলে এই কাপড়টা দিয়ে করা যায় এবং এটা সবথেকে একটা আরামদায়ক কাপড়।
টপস, কাপ্তান, কাতুয়া, ফতুয়া, লাসা থেকে শুরু করে সবই তৈরি করতে হয়।
জি জি, অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও আসতে পারেন। প্রিন্টগুলো দেখেন কত মার্জিত প্রিন্ট এবং কত সুন্দর প্রিন্ট। যার যেটা লাগবে এগুলো সবই আবারও দামটা বলে দিচ্ছি, 200 টাকা পার গজ। 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। তো এটা কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নম্বর 01766773278। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।